কিছু বলবেন বলেন কি চাই আপনার দয়া দয়া করে এই অসহায় বালুকটিকে 10 মিনিট সময় দেওয়া যাবে 10 মিনিটে কি হবে 10 মিনিটে এখানে আমার বন্ধু হাজির হবে দীর্ঘ আপনাকে যেই কথাটি বলতে পারে নেই সেই কথাটি আজকে বলবে ওই আপনার বন্ধু বন্ধু কই তুই তোমাদের বিসোনে ওই যে চলে আসছেJKLMNOPঞ্জা হজরো এই যে চকলেট তো চকলেট না একটা বক্স আনো চকলেট কোনো বিষয় না বিষয় এসে বলা চকলেট আর গোলাপ নিয়ে মালিয়ার সামনে যাবি গিয়ে বলবি মালিয়া আমি তোমাকে ভালোবাসি তুমি মানলেও আমি তোমাকে বিয়ে করব তুমি না মানলেও আমি তোমাকে বিয়ে করব মালিয়া উইল ইউ ম্যারি মি তো বিয়ের কথা কি আজকে বলে দিব অবশ্যই বলবি এনাফ বয়স হয়েছে তোর চা এখনি গিয়ে বলবি যা বুদিয়া দাও মানে চু মন্তর চু কারে বলবো কারে বলবি মানে মালিয়ারে গিয়ে বল মালিয়া কই চলে গেছে সব স্তর তোর কারণে তোর দেরি হওয়ার কারণে চলে গেছে আচ্ছা যাক একদিকটা ভালো হয়েছে কেমনে ভালো হইছে এমনিতে আজকে তো না বসছিলাম আরেকদিন বলবনি থাক নাও তা খেয়ে ফেলো চলো ঋষাত কত হচ্ছে আমার আশা শব্দ পাইছে না না ঘুমাইলো মত ক্যামেরা এখন করে থাকবে দাও ব্যাক দাও আজকাল এত দেরি করে আসো কেন অফিস ওভারটাইম করে ওভারটাইম মানে প্রাইভেট কোম্পানিতে তো ওভারটাইম কি প্রাইভেট কোম্পানি তো হয় না কই তুমি তো আগে করতে না আগে করতাম না এখন করি কেন এখন এত কষ্ট করো কেন আচ্ছা তোমার মনে আছে আমি কলেজে কি হয়ে যেতাম মনে আছে আমি বাসে করে আসতাম আর আমার বন্ধুরা কিভাবে যেত কেউ মোটরসাইকেল নিয়ে কেউ গাড়ি নিয়ে আসতো তখন আমার কেমন লাগত মন ছোট করে থাক খারাপ বাবা হিসেবে আমি চাই না আমার ছেলে মন ছোট করে রাখো কষ্ট প্রয়োজন আমি করব ও সবার সামনে বড় হয়ে থাকবে খাবার দাও আকাশটা কিন্তু খুব সুন্দর না হুম এই যে এখানে আসো আমি হ্যাঁ তুমি আসো অযথা কুল সাথে ট্রাই করো না তোমার অ্যাক্টিং হচ্ছে না তাহলে অন্য কিছু ট্রাই করবো তোমার নাম কি তুমি কি আমার নাম ধরে সারা জীবন ডাকতে চাও নাকি তুমি কি আমার পোষা বেরাল যে তোমার নাম ধরে ডাকবো সারা জীবন সেটাই তো আই মিন বিয়ের পরে তো স্বামীদের নাম ধরে ডাকাটা

এইগুলো দিয়ে আমি কি করব গিফট দিলে আমার পছন্দের জিনিস গিফট দিতে তো তোমার কি পছন্দ লিপস্টিক পারফিউম আপনি তো এসব দিতে পারেন ও এগুলাই নো প্রবলেম ফাইন নেক্সট টাইম ঠিক আছে যাও এই যে শুনো বলো লিপস্টিক পারফিউম কোন ব্র্যান্ডের দিবা জানো না জানি না তাহলে চলে যাচ্ছো কেন আমি তো যেতে চাই না তুমি তো যেতে বললে দেখে চলে যাচ্ছিলাম